শনিবার আনুষ্ঠানিকভাবে 15663, 15664 আগরতলা শিলচর এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতির সূচনা হওয়ায় স্বস্তি ও আনন্দে ভাসলেন মুঙ্গিয়াকামি সহ পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষ। উল্লেখ্য, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা গত 28শে নভেম্বর 2025 তারিখে মুঙ্গিয়াকামি স্টেশনে এই ট্রেনের যাত্রা বিরতির দাবিতে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দেন। সেই দাবির পরিপ্রেক্ষিতে ভারত সরকারের রেল দপ্তর থেকে অনুমোদন দেওয়া হয় মুঙ্গিয়াকামি স্টেশনে ট্রেন থামার জন্য। অনুমোদন কার্যকর হওয়ার পর শনিবার মুঙ্গিয়াকামি রেল স্টেশনে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে ট্রেন যাত্রা বিরতির সূচনাকে স্বাগত জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা, সাংসদ কৃতি সিং এবং রেলওয়ে আধিকারিকরা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, এটি সাধারণ মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। জনগণের স্বার্থে রেলমন্ত্রীর কাছে আবেদন জানিয়েছিলাম। আজ সেই চিঠির সুফল মিলেছে। এর ফলে এই অঞ্চলের মানুষ নিয়মিতভাবে আগরতলা ও শিলচরের সঙ্গে আরও সহজে যোগাযোগ স্থাপন করতে পারবেন। এই নতুন যাত্রা বিরতির ফলে মুঙ্গিয়াকামি ও আশপাশের বিস্তীর্ণ এলাকার মানুষের যাতায়াত যেমন সহজ হবে, তেমনি শিক্ষা, চিকিৎসা ও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও নতুন সম্ভাবনার দুয়ার খুলবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা।
Okhoro swijakha mo Mungiakamini bagwi. Koyek din swkang ang thangwi railway minister bai ang malaikha. Chini Mungiakamini bagwi ang saikha je yago birat area twiwi chini bororok, bishesh khai chini bororok, kwrwi bororok, bigra bororok, chwng Agartala thana nango, wngya Kumarghat thana nango. Chini cherairok jara porinairok, Delhi porinai, Bengaluru porinai, joto cherairokni bagwi uansugwi chini o jaga joto express tongmani, Delhi Express, Humsafar Express, jotono o jaga bathangnani bagwi ang koikha, bo sao norokno kaisa kaisa khe rinai. Tei chini o Mungiakamio bo kok borikha aphuru je Jirania o jebebe dumping station tongmani, mal uthana mangmani chini o jaga khai rinai hinwi. Moni bagwino belai belai hambai. Bwskango Modi ji hai to mumkin hai. Modi ji phaimani pore chini North East no jebhabe subida rikha, rail connectivity, road connectivity, jekuno subida jebhabe rikha, Bharat sadhin mani pore kuno sorkar rilang maliya. Modi ji phaimani pore tebo national highway joto jaga norok nugui tongo, chini national highway koita wng tong. Aboni bagwino chini Modi ji no bo belai hambai. Bwskango chini Tiprasa rok no bai tebo subida wngnai. Tini chini bagwi itihas rochona wngkha. Chwng belai khusi. Chini Mungiakamini borok rok chwng belai khusi.